হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:50 ধরো, আর আমি এখন রান্নাঘরে। এদিকে সেদ্ধ হচ্ছে পাস্তা। সৌভিক কালকে বাজার করেছিল, দেখেছিলে? না কি খাবে বলো তো তুমি? বললো আমি একটু পাস্তা খাবো, পাস্তা খেতে ইচ্ছা করছে। সেজন্য জলখাবারে আজকে বানাবো পাস্তা। এরকম এখানে গাজর কোচানো হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা কুচি, শুধু একটু আদা কুচাতে হবে, আর এই হচ্ছে টমেটো।
হাম ব্যাক হো গয়া পড় কে চলা আয়া। মা পুজো করছে এখন।
চলো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
তখন তো সব কুচানো হয়ে গিয়েছিল, শুধু আদাটা বাকি ছিল, আদাটা গ্রেট করে নিলাম।
কালারফুল লাগছে না? এই দেখো আমার পাস্তা রেডি হয়ে গেছে, খেতে দিয়ে দেবো।
ও কি লাগছে দেখতে, দারুণ হয়েছে।
খেতে যেন এরকম হয় তাহলেই হবে।
হবে।
যে টিফিন বক্সে কার্ড তুলছি, সৌভিক খেতে আসতে পারবে না। সৌভিক একটা আমি যখন নামবো নিয়ে নামবো।
সকাল সকাল আমি ওকে দেখে বললাম, বল দুটো ব্রাশ পেন নেব না নে ফেরত দিস. দি তো, ঠিক আছে নে, দি নিয়ে গদগদ হয়ে চলে গেল। এখনো দেখা পাইনি, আসবে একটু পরে চলে আসবে, আবার অত্যাচার শুরু হবে।
শুধু টমেটো সস।
তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলে খাচ্ছি না।
এখনো শেষ করেনি ও, এখনো শেষ করেনি, একটু একটু করে খাচ্ছে। চল আমি নামলাম।
টাটা।
হ্যাঁ হাই করে দাও রুদ্র। এবারে হ্যাঁ, কিসের গন্ধ গো? কাপেরই গন্ধ এটা।
চা খাচ্ছে
হ্যাঁ আমি চা খাচ্ছি।
বলছি।
বাবুদা সিতারে জমিন পর কেমন হয়েছে?
খুব ভালো লাগলো, একটা শান্ত সুন্দর ছবি দেখেন একদম।
তোমার কাছ থেকে রিভিউ নিয়ে আমার তো আর যাওয়া হবে না। পাওভাজি খেয়েছো? আমার ছোট মামি বানিয়েছিল তাই বলছি। দিয়েছিল?
এটা জানার
চললো। এই যে তৃপ্তি দেবী।
আমি চলে এসেছি আড্ডা মারতে। যাওয়ার পথে প্রতিদিন এই ছোট্ট আড্ডাটা না হলে ভালো লাগে না।
সব কিছুই আসবে আসবে ভালো, তাই না বলো? এই যে 4 দিন ধরে মন্দিরে পুজো হলো, গম গম করছিল গোটা পাড়াটা। এবার আজকে ঠাকুর বিসর্জন হবে, সব খোলাখুলি শুরুও হয়ে গেল, আবার সব ফাঁকা হয়ে যাবে, আবার তারপরে আবার একটা অন্য পুজো হবে, তারপরে আবার একটা অন্য পুজো হবে। কিন্তু যাই হোক, যখন এই প্যান্ডেলগুলো খুলে ফেলে তখন কেমন। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, গরম নেই তা না, কিন্তু ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছ কত জোরে হাওয়া দিচ্ছে, আর আকাশটা কি ভালো লাগছে। আমি আর দোকানে বসে থাকতে পারলাম না, একদম রাস্তায় বেরিয়ে চলে এলাম এই আকাশের ভিডিওটা নেব বলে। ছাদ থেকে আমার গাছপালাগুলো উঁকি মারছে, বিকেলে যদি পারি একবার তোমাদের ছাদ থেকে ঘুরিয়ে আনবো।
মা এসে গেছে, আমি রেডি হয়ে বসে আছি আর মা রেডি হচ্ছে, দেখাচ্ছি।
হ্যাঁ বাবি, না আমি একটু আগেই উঠেছি আজকে, কারণ আমি বাবির সাথে এখন বেরোবো। বাবির ওই প্র্যাকটিক্যালের সব জিনিসপত্র কিনতে হবে। অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেল।
কিসের
প্রসাদ দেওয়া শুরু হবে যে 12টা থেকে, 12টা তো বাজছেই। ওই তো টুবান এসছে।
ঘরে আয়, ঘরে ঢোক।
দেখি বাবু কি ওটা? উমা, কি জগন্নাথ বলরাম সুভদ্রা।
দেখো তো কি সুন্দর বানিয়েছে টুমান।
দেশলাই গাছের বক্স এত সুন্দর বানিয়েছিস তুই, আইডিয়াটা এলো কোত্থেকে?
হ্যাঁ, ঠাম্মা দিল।
ঠাম্মা আইডিয়া দিল না দেশলাই কাঠির বক্সটা ঠাম্মা দিয়েছে?
না, দেশলাই দিয়েছি।
খুব ভালো হয়েছে বাবু, ওয়েল ডান। আরো এরকম নতুন নতুন জিনিস দেখতে চাই। হ্যাঁ আমি ভুল
আরে মুখটা কি ইনোস,
কোথা থেকে শিখলি?
মা
আমি নিজে থেকে বানিয়েছি।
আমি
আয়।
আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
কতক্ষণ বাদে হ্যাঁটা বললো।
বুঝতে পারি।
রথ বাবি কিন্তু কোনোদিন রথ সাজাসনি, একবারই বুড়ির সাথে সে দমদমে সাজিয়েছিলি বল। কত ছোট ছোট রথ বিক্রি হচ্ছে।
আকাশে মেঘ মা, ওই দিকটা আবার রোদ রোদ, আবার এই দিকটা মেঘ করে গেছে। অদ্ভুত ওয়েদার আজ। বেরিয়েছে মা আমাকে নিয়ে, মা কিছু না কিছু খাওয়াবে, কি খাওয়াবে?
হাওয়া
না মা মজা করছে, মা খাওয়াবে, কি খাওয়াবে?
হাওয়া,
আখের রস খেতাম রোদ থাকলে, রোদটাও নেই।
উফ কি অপূর্ব লাগছে, পুরো ছবির মতো সুন্দর লাগছে আকাশটা। এই ওয়েদারে ঘুরতে বেরিয়ে পড়বো সৌভিকের সঙ্গে বাইকে করে, উফ কি ভালোই না হতো তাহলে। চলে এসেছি আমরা সাময়িকী, এটা গোরা বাজার, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আর দোকানের ভেতরে এত ভিড়ের মধ্যে ওই এক টুকরো সবুজ দেখে সত্যিই ভালো লাগলো। খুবই ভিড়, বাবি দাঁড়িয়ে আছে, এখনো বলতেই পারেনি যে কি কিনবে, এইবারে বললো হয়ে গেছে কেনা।
চলো একটা কাজ হলো, এবার আমরা যাব ঘোষ লাইব্রেরিতে। মানে এদিকে এলে আমাদের এই দুটো জায়গাতেই যাওয়ার থাকে, একটা হচ্ছে সাময়িকী আর একটা হচ্ছে ঘোষ লাইব্রেরি।
হ্যাঁ ঘোষ।
একটা হলো, সুন্দর হাওয়া দিচ্ছে আজকে।
চলো।
নন্দনে যাবি? কিছু খাবি?
হ্যাঁ, মনে এখন আর কি খাবো বলো, বাদ তো।
নন্দনে যাবি? নন্দনের সামনেই দাঁড়িয়ে আছি।
না না, আমরা এখন বাড়ি যাব। কত? আমাদের কাজ হয়ে গেছে। চলো।
কিছু খাইনি আমি, কিন্তু বলেছি নন্দনে গিয়ে চল কিছু খাবি, পেস্ট্রি খাবি, আইসক্রিম খাবি, চল।
এখন তো ভাত খেতে হবে, গিয়ে ভাত খেতে হবে, গিয়ে ভাত খেতে হবে।
বলতে তো পারবি না। শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণ। চ
প্রসাদ
প্রসাদ নিচে বললাম যে বিতরণ হচ্ছে, উপরে এসে দেখছি এসে গেছে।
পেয়ে গেছি।
তুবান নিয়ে এলো, তুবান এনে দিয়েছে, আমি নেই দেখেছে।
ভাত বাড়তে চলে এসেছি। উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা হয়েছিল। মা একটা পটল ভেজেছে, এক টুকরো নিজের জন্য, এক টুকরো ছেলের জন্য। আমি আজকে পটল ভাজা খাবো না বলেছিলাম। আর আছে এদিকে পাঁচ তরকারি আর মটরের ডাল, আলু পটল দিয়ে মটরের ডাল। এটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, বাবি ছাড়া। আর হয়েছে মাছের ডালনা আলু দিয়ে, মাছটা মা রান্না করেছে।
এসে গেছে।
এখন বাজছে 2:40। না, মেঘ করে গেল, এই তো ঝাঁঝা করছিল রোদ। প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। জলের গাড়ি দেওয়া হয়েছে হাত ধোয়ার জন্য। মানে পাতার স্তূপ হবে এবার। এখন বাজছে 4:20। বাবিলা পড়ছে, আমি একটু ছাদ থেকে আসি। আমি এখনো জিমে বেরোইনি, বেরোবো। মেঘ দেখে একটু দাঁড়িয়ে গেলাম। তৃপ্তি যাবে না তো, আমি একাই যাব। ছাদ থেকে ঘুরে আসি। এই দেখো, দেখেছো কি মেঘ করেছে। দাঁড়িয়ে যাই বাবা, তখন মুশকিলে পড়বো। এটা পুরো গোলাপের মতো লাগছে, দেখো হলুদ গোলাপ মনে হচ্ছে, এত সুন্দর লাগছে। দুটো ফুটেছে, এই একটা আর এই একটা। ছাদ বাগান তো এখন তো আমাদের দেখানোই হয় না, ছাদ বাগান আর কোথায় দেখানো হয়। কত অ্যাডেনিয়াম ফুটেছে এখানে। তিতিরকে অ্যাডেনিয়ামের সিট পট দেবো বলেছিলাম, সিট পট সব ফেটে উড়ে গেছে, সাদা করবিতে কুঁড়ি আসছে। এই মা, আগে ভালো জিনিসটা দেখে যাই, তারপরে তুলছি। দেখো কত কামিনী ফুটেছে। বাবারে কি ভারী! এই অ্যালামন্ডা দেখো, ডালগুলো কেটে দিয়েছিলাম, সব নতুন পাতা বেরোচ্ছে। এই দেখো, এই দেখো, সব নতুন পাতা বেরোচ্ছে। না তুহিন বলেছিল যে দিদি কেটে দাও। কামিনীগুলো কি সুন্দর লাগছে। জবা গাছটা প্রায় মরেই গিয়েছিল, ঠিক হয়ে গেছে। রেন লিলিগুলো ফুটবে।
হ্যাঁ।
আমি বেরোলাম আজ, ফোনটা থাক, এসে আবার নাচের স্কুল আছে।
বেশ ঠিক আছে, টাটা।
কখন নিয়ে যাও ফোনটা, একদম চার্জ করে রাখিস তোমাদের।
ঠিক আছে।
এটা রোদ উঠে গেছে, রোদ।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ টাটা। আর এই যে ভার্চুয়ালি দেখিয়ে দিলাম ব্লগে, এই অ্যাঙ্গেল থেকে দেখা যায় না, আজকে দেখে নিলাম।
হ্যাঁ, এই অ্যাঙ্গেল থেকে তো দেখা যায় না, আমি নিজে নিজে করি।
বেশ করে এসো তাড়াতাড়ি।
চলো টাটা।
টাটা। চলে এসছে জিম থেকে,
খিদে পেয়ে গেছে। খাবি?
না। হনুমান কল্লা খাবি?
জগন্নাথ কালকে দেখতে নিয়ে যাবো।
আমার ছুটি দেবে না কাল?
তোর পড়া ছুটি নেই কালকে?
জানি না,
ওই রাস্তায় যাবি কি করে রে?
জিজ্ঞাসা করি দাঁড়া স্যার।
বেরোলাম, টাটা। আমি আসি, তারপর একটা মজা করবো। হ্যাঁ, একটা মজার জিনিস হবে, কেমন?
আমি বলে দিয়েছি।
না বলবি না, না বন্ধ করে দিলাম।
বলবো বলবো।
টাটা, চলো। কই কে এসছে? কেউই তো আসেনি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কে এসছে?
এই তো 1 2 3 4 5। ইম্পর্টেন্ট কথা।
কানে কানে বলবি?
দিন দিন দাগে
দিন দিন দাগে দিকে তুন্না কাত্তা দাগে দিকে দিন না, দিন দিন দাগে দিকে তুন্না কাত্তা দাগে দিকে দিন না, দিন দিন দাগে দিকে তুন্না কাত্তা দাগে দিকে দিন, দিন দিন দাগে দিকে তুন্না কাত্তা
দাগে দিন দা দিন। একইভাবে চৌতাল।
কি সুন্দর লাগছিল। কে রে, কে রে এই বাচ্চাটা, কে রে? ওরম করো, ওরম করো। কে এসেছে?
তোরা একসাথে আসবি? ফোন করে নিস।
আগে হাম, আগে হাম। কেউ নে, হেসেই উল্টে গেল।
দাঁড়াও,
যা,
জন্য
ও নিজে হাতে বানিয়ে এনেছে ভালোবেসে, এটা তুমি গ্রহণ করো। উঠতে দেখ, উঠতে দেখ, বের করো, আমাদের সবাইকে দেখো, আমরা কেউ দেখিনি।
বের করো, বের করো। সবাই একদিন একদিন করে পড়বে। প্রথমে কি পরে দেবে আমাদেরকে ধীরে সুস্থে।
না না,
আগে তোমারটা করেছে।
এটা কিন্তু একটু ইয়ে করে এই যে খুলতে হবে। হ্যাঁ, পেঁয়াজ আছে এখানটায়।
কালকেই ভাঙি বল। অপূর্ব হয়েছে, একদম খেদার মা।
অপূর্ব। আর ওটা
বরণ করে নিচ্ছে, কানের আর হাতে।
নবমিতাকে বরণ করে নিচ্ছে পিউ,
এই তো জামার সঙ্গে ম্যাচ করে গেছে।
সুন্দর। বাহ, হাতেরটা তো খুবই সুন্দর।
পাই।
হবে তো কানটা এখন আর পড়তে পারলাম না, এটা দারুণ। চ নাচ করি এটা পরে।
মালাটা পরে নাচ করবে?
এখনই।
খুবই ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তুমি ক পেয়েছো?
বাড়ি চ, বাড়ি চলো,
চলো বাড়ি।
নাহলে মহারাজ ট্রেনটা চালিয়ে
এসেছি আমি। বাইরে কই চলে গেছে?
চলে গেছে মানে ঘরে।
আজ আবার আমাদের পাড়ায় হচ্ছে একটা নরনারায়ণ সেবা। দাঁড়াও দেখা যাবে, এখান থেকে দেখা যাবে। এই রাস্তাটা নো এন্ট্রি করে দিয়ে এখানেই চেয়ার টেবিল পাতা হয়েছে, ওই দেখো। আজ আর রাতে কিছু রান্না করিনি, কারণ ওবেলাকার পাঁচ তরকারিটা পুরোই রাখা আছে, ওবেলা খাওয়া হয়নি, আর মাছ আছে।
বসে পড়েছি খেতে। আজকের মেনু রুটি, পাঁচ তরকারি, ওবেলা মাছ আছে আর আম। কত রথ বিক্রি হচ্ছে রাস্তায়।
তুই রথ তুই তো সাজাস না কোনো দিন, বলতে পারতি যে রথ সাজাবো।
রথ
কত রথ দেখলাম রাস্তায়, কোনোদিন সাজাস না বলেই আনিনি।
জগন্নাথের পাদুকা।
যদি আমাকে একবার বলতিস আমি রথ সাজাবো, আমি এনে দিতাম।
আমিও সাজাই না।
রথ সাজানো থাকে
না, সাজানো থাকে না, নিজেকে সাজাতে হয়।
ওটা নিজেকে সাজাতে হয়। কত রকম সাজায় ফুল দিয়ে বা।
মিথ্যে করছিল, আমাকে বললি না কেন?
এখন আর তাকাস না বাবা, এখন আর হবে না।
আরে
কাল সকাল থেকে আর আমার সময় নেই।
আরে আমি তো ঠাকুর বানিয়ে ফেলেছিলাম না, তখন তো মাথায় এলো না রথের কথা।
তাহলে হাতে নিয়ে ঘুরবি এমনি রাস্তায় বেরোবি।
আমি ছোটবেলায় সাজাতাম জানিস তো।
তো
তো না বল কিভাবে?
শিকলি বানাতাম কাগজ দিয়ে।
জানি আমি শিকলি কি।
শিকলি কি জানিস? বল শিকলি কি?
শিকলি ওই তো যেগুলো রথের মাথায় থাকে।
আমিও জানি না কি শিখলি।
শর্টকাট উত্তর না?
ঠাকুরগুলো কোথায় আছে তোর রথের ঠাকুরগুলো?
গেস্ট রুমে।
তুই, বাবা, মা আর দাদা মিলে একটা টোটো করবি, করে রথের ঠাকুর নিয়ে যাবি।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।